আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। অনেকেই দেখে কনফিউজ আছেন জিনিসটা আসলে কি। তো আসলে এটা হচ্ছে ইনকিউবেটরের জন্য, এটা হচ্ছে AC DC line changer. এটার কাজ হচ্ছে আপনার এসিডিসি রূপান্তর করা। যেমন আপনার বিদ্যুৎ থাকলে বিদ্যুৎ থেকে চলবে এবং বিদ্যুৎ না থাকলে ব্যাটারি থেকে চলবে। এই ধরনের যে চেঞ্জিংয়ের কাজগুলো করে, তো মূলত এই কন্ট্রোলারটাই কাজ করে। তো এটা মডেল হচ্ছে ad7। এটা ব্যবহার করা খুবই সহজ এবং এখানে দেখতে পাচ্ছেন যে লেখাগুলো, এটা হচ্ছে সেম এইভাবে কানেকশনগুলো করতে হবে যেটা আপনি ইউজ করবেন। এখানে সব লেখাই আছে, বাল্ব, হোল্ডার, ব্যাটারি, যা যা কানেকশন করার এখানে নাম লেখা আছে, সেম টু সেম এভাবে কানেকশন করবেন। তো এই লাইন চেঞ্জারের সাথে আপনার এই যে দেখতে পাচ্ছেন যে একটা ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ হচ্ছে এটি। তো আপনার সেম টু সেম, হ্যাঁ, এখানে কোনো ঝামেলা নাই। আপনারা চিন্তা করবেন যে কীভাবে কানেকশনটা করতে হবে। হ্যাঁ, অনেকে আছেন চিন্তা করেন যে কোনো অল্টারনেটিভ চিন্তা করেন যে কানেকশন কীভাবে করতে হবে বা বুঝতেছি না, এই ধরনের কোনো চিন্তাই করা লাগবে না। তো আমরা এরকম কাগজ দিয়ে দিব ডায়াগ্রামটা। তো দেখতেই পাচ্ছেন যে আপনার এখানে যে ধ্যান লেখাগুলো আছে সেম এখানে এই লেখাগুলোই আছে। আপনি জাস্ট এইভাবেই কারণ সরাসরি এইভাবে জাস্ট কানেকশন দিবেন। এটা হচ্ছে W1209-এর জন্য। W1209 দিয়ে আপনি যদি চান করতে এসিডিসি, তো এইভাবে কানেকশনটা করবেন, একবারে খুব সহজ। এখানে আশা করি দেখতে পাচ্ছেন যে এখানে প্লাগের লাইন, এখানে বাল্বের লাইন, কন্ট্রোলার থেকে দুটো লাইন এখানে গেছে, তারপর এই কন্ট্রোল পাওয়ারের জন্য এখানে গেছে battery line, adapter line, DC বাল্বের জন্য লাইন। আর এটা হচ্ছে কন্টিনিউ যে ফ্যানটা চলবে সেম এইভাবে জাস্ট আপনি এইভাবে লাগিয়ে দিবেন, সুন্দরভাবে কাজ করবে। এটা হচ্ছে W1209-এর জন্য। আর যদি অনেকে দেখা যায় আপনার stc1000, হ্যাঁ, stc1000 model দিয়ে আপনার এসিডিসি করতে চান, তো তাদের জন্য হচ্ছে এই ডায়াগ্রামটা কাজ। আপনার এখানে যে কানেকশনটা আর এখানে সেম কানেকশন, তারপর আপনাদের সুবিধার জন্য আমরা এইভাবে এঁকে দিছি। তো দেখেন সেম এই জাস্ট কানেকশনটা এইভাবে দিবেন। তো এইভাবে যদি আপনি কানেকশনটা করেন তাহলে আপনি ইনশাল্লাহ আপনি এসিডিসির যে ইনকিউবেটরটা তৈরি করতে পারবেন, আপনি নিজেই তৈরি করতে পারবেন। কোনো এক্সট্রা আছে না যে আপনার ইলেকট্রিশিয়ান লাগবে, সাহায্য লাগবে, কোনো কিছুই লাগবে না। আপনি জাস্ট এই ফলোটা করবেন, ফলো করলে আপনি এটা দিয়ে এসিডিসি করতে পারবেন। তো যদি এরকম AC DC line changer নিতে চান তাহলে আমার ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর আপনি চাইলে সরাসরি আমাদের অফিস থেকে এসেও নিতে পারেন, চাইলে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। যদি অর্ডার করতে চান তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you viewers.